আমাদের প্রয়াত চেয়ারম্যান শহীদ রফিকুল ইসলাম ফারুক চেয়ারম্যানের নামে আমাদের বাসাখানপুরে একটি মিনি স্টেডিয়াম হয়েছে, সেই মিনি স্টেডিয়ামটি শহীদ রফিকুল ইসলাম ফারুক চেয়ারম্যানের নামে নামকরণের দাবিতে আমরা আজকে মানববন্ধন করেছি। এই মানববন্ধনের মধ্য দিয়ে আমরা এই বর্তমান সরকারের কাছে দাবি রেখেছি। ফারুক চেয়ারম্যানকে হত্যা করা হয়েছে 2013 সালের 20শে ডিসেম্বর, যখন হাসিনা বিরোধী আন্দোলন এবং অবরোধ চলাকালীন সময়ে 20শে ডিসেম্বরের শুক্রবার ভোরবেলায় আওয়ামী সন্ত্রাসীরা এই টাঙ্গাইল সদরের সাবেক ভোটচোর এমপি সানোয়ারের নির্দেশে তার অর্থায়নে এবং আমার দাইন্যা ইউনিয়নের একজন ভোটচোর হিজড়া চেয়ারম্যান আফজলের অর্থায়নে আমার ভাই শহীদ রফিকুল ইসলাম ফারুক চেয়ারম্যানকে হত্যা করা হয়েছে। এই অর্থদাতা এবং খুনিরা এখনো বাহিরে ঘুরে বেড়াচ্ছে এবং তারা এখনো আমাকে হত্যা করার জন্য, আমি এই মামলার বাদী, আমাকে হত্যা করার জন্য তারা বিভিন্ন ষড়যন্ত্র করেছে এবং জেলখানায় বসেই এই টেপা সানোয়ার এখনো ষড়যন্ত্র করছে আমাকে হত্যা করার জন্য।
ফ্যাসিস্ট সরকারের আমলে আন্দোলন সংগ্রাম করতে গিয়ে রাজপথে আওয়ামী লীগ সন্ত্রাসীদের সাথে তাকে গুলি করে হত্যা করা হয়। দীর্ঘদিন আমরা এই হত্যার বিচারের দাবিতে মানববন্ধন করেছি, আমরা ডিসি মহোদয়কে স্মারকলিপি করেছি, আদ্য পর্যন্ত এই ফারুক চেয়ারম্যানের হত্যার কোনো বিচার আমরা পাইনি। আমরা আজকে এখানে মানববন্ধন করলাম। আপনারা জানেন জুলাই আন্দোলনের পরে বিভিন্ন ছাত্র যে নিহত হয়েছে তাদের নামে অনেক শিক্ষা প্রতিষ্ঠান, অনেক নামকরণ হয়েছে। আমাদের এই দান্যাবাসী এবং টাঙ্গাইল সদর উপজেলার সকল মানুষের প্রাণের দাবি যে রফিকুল ইসলাম ফারুকের ইউনিয়নে একটা মিনি স্টেডিয়াম হচ্ছে, সেই মিনি স্টেডিয়ামটা বাসাখানপুরে তার ইউনিয়নে, এই মিনি স্টেডিয়ামের নামটা যদি রফিকুল ইসলাম ফারুকের নামে নামকরণ করা হয় তাহলে এই দান্যা ইউনিয়নের সকল মানুষ একটা আত্মার শান্তি পাবে এবং তৃপ্তি পাবে। তারা যুগ যুগ দেখবে রফিকুল ইসলাম ফারুকের স্মৃতিটা তাদের চোখে ভাসবে। এটাই আজকের এই মানববন্ধনে আমাদের মূল দাবি। আমরা মাননীয় স্থানীয় সরকার উপদেষ্টা এবং প্রধান উপদেষ্টার কাছে আমরা দাবি জানাবো অনতিবিলম্বে এই স্টেডিয়ামের নাম রফিকুল ইসলাম ফারুক স্টেডিয়াম করা হোক।
আমরা এখানে আজকে আমাদের প্রিয় নেতা শহীদ রফিকুল ইসলাম ফারুক চেয়ারম্যানের নামে দান্যা ইউনিয়নের বাসাখানপুরে যে একটি মিনি স্টেডিয়াম আছে, সেই স্টেডিয়ামের নামকরণ করার জন্য দান্যা ইউনিয়নের সর্বস্তরের মানুষ তথা পশ্চিম টাঙ্গাইলের সর্বস্তরের মানুষ এখানে মানববন্ধন করার জন্য এসেছে। আমরা থানা বিএনপির নেতৃবৃন্দ আমরা এই মানববন্ধনে আমরা একত্রতা পোষণ করেছি এবং আমরাও তাদের এই দাবির সাথে একমত হয়েছি। আমরা জানি যে শহীদ রফিকুল ইসলাম ফারুক অত্যন্ত ভালো মানুষ ছিল, দান্যা ইউনিয়নের সাধারণ মানুষের পক্ষে তিনি কথা বলেছেন। দান্যা ইউনিয়নের মানুষ তাকে মনে রাখতে চায়, তাকে স্মরণ রাখতে চায়, তার কারণে তাদের প্রাণের দাবি হচ্ছে সেই স্টেডিয়ামটির নামটি শহীদ রফিকুল ইসলাম ফারুকের নামে করা। আমরা দেখেছি যে 5ই আগস্টের পরে যারা এই জুলাই আন্দোলনে শহীদ হয়েছে সেই শহীদদের নামে অনেক প্রতিষ্ঠান, অনেক স্টেডিয়াম করা হয়েছে। বিশেষ করে আমাদের টাঙ্গাইল স্টেডিয়ামের নামটিও শহীদ মারুফ স্টেডিয়াম নামকরণ করা হয়েছে। এটিকে আমরা টাঙ্গাইলবাসী সাধুবাদ জানিয়েছি, আমরা এই সরকারের প্রতি আমরা কৃতজ্ঞতা প্রকাশ করেছি। ঠিক তারই ধারাবাহিকতায় আমরা বাসাখানপুরের এই স্টেডিয়ামটিও আমরা শহীদ রফিকুল ইসলাম ফারুকের নামে আমরা নামকরণ করার জন্য এই সরকারের কাছে দাবি জানাচ্ছি।